অঙ্কটা দেওয়া আছে এ মাইনাস বি সমান সমান 5, এ বি 3 হলে A cube minus B cube এর মান নির্ণয়। তাহলে এ কিউব নির্ণয়, তাহলে দেওয়া আছে আমার মান, আগে দেওয়া আছে আমার লিখতে হবে, আমি বলছি দেওয়া আছে এ মাইনাস বি ইকুয়াল 5 এবং এ বি সমান সমান 3, তাহলে A cube minus B cube, সুতরাং প্রদত্ত রাশি কী আছে A cube minus B cube। তাহলে এ কিউব মাইনাস বি কিউবের অনুসিদ্ধান্ত করবো, এটা মান নির্ণয় অনুসিদ্ধান্ত হলো তোমার, তাহলে A minus B whole cube plus 3 A B into A minus B। তাহলে এখন মান বসিয়ে দেবো, এ মাইনাস বির মান দেওয়া আছে 5, উপরে কিউব প্লাস 3 এ বির মান দেওয়া আছে কত, গুণাকার আছে তাহলে 3, আর এ মাইনাস বি দেওয়া আছে 5। এটা আমরা লিখতে পারি মান বসিয়ে, মান, ঠিক আছে, বসিয়ে, মান বসিয়ে, ঠিক আছে। আবার কেউ মন বসিয়ে লিখো না, 5 রে কিউব করলে কত হবে 125 প্লাস 3 তিরিখে 9, 5 9 45, তাহলে 125 আর 45 যোগ করলে হবে তাহলে কত দেখো 170। এটা আমার নির্ণয় মান। ধন্যবাদ সকলকে।